বিশ হাজার জিবি বেশি free cloud storage. গত শরৎকালের কথা, ফ্যান ছাড়ছি, একটু পর কারেন্ট চলে গেছে। এখন কারেন্ট চলে গেছে, আমি ঘরে থেকে কি করব? এজন্য আমি বাহিরে চলে গেছি। বাইরে চলে গিয়ে যখনই উঠানের পিলার মধ্যে বসছি, তখন দেখছি যে গাছের ফাঁকে না আকাশের মধ্যে সাদা মেঘের একটা বিশাল পরিমাণ ভেলা। আমি সরাসরি তখন চলে গেছি ছাদে। ছাদে যাওয়ার পরে আমি কিছুক্ষণ ছবি ক্লিক করা শুরু করেছি। এদিক থেকে, সেখান থেকে, ওখান থেকে, এখান থেকে ভালো framing, not framing, good framing সবকিছু ছবি তোলার পরে লাস্ট যখন ক্লিক করবো আরো কয়েকটা বাকি আছে, তখনই আমার মোবাইলে লেখা হচ্ছে স্টোরেজ ফুল। আর আমার মাথার মধ্যে হিট করছে ইগো। দেখো, প্রবলেমে তুমি যখন থাকো, যা কিছুই হোক না কেন, সবার আগে তোমার কথা মনে পড়ে বন্ধুর কথা। পাঠাই দুটা ছবি, আমি কাটি, ছবি তুলবো, তারপর ওদিক থেকে ডাউনলোড করে দেবো। পরে আমার মনে পড়ছে যে না, ওরে তো পাঠানো যাবে না। দুই দিন আগে রাতে আমার একটা আমার কাছে একটা রিল আসছে, যে রিলের মধ্যে কিছু মেয়েদের ছবি দেওয়া এবং পিছনে বলতেছে যে মেয়ে মেয়ে করে না দৌড়ায় জীবনটার লাইফ গোছানোর জন্য কাজের পিছনে দৌড়াও, সাকসেস হতেই হবে, মোটিভেশন পুরো চলতেছে। আমি এটা পাঠাইছি, ঠিক আছে ভাই তোর দরকার। রিলের থেকে স্ক্রিনশট দিছে, উপরে নিচে সবকিছু হাইড করছে, আমি যা লিখছি সেটাও মা লাল কালিদা মুছছে, মুচ্ছা আমার নামে একটা গ্রুপ করছে, গ্রুপের মধ্যে সেটা পাঠাইছে এবং তারপরে লিখেছে যে ফাহিমে রাত এগারোটার দিকে আমার এই সব উল্টাপাল্টা জিনিস পাঠায়। আর এদিকে প্রত্যেকদিন রাতে ও আমার টেলিগ্রামে লিঙ্ক দেয়, দিয়ে নিচে মেসেজ দেয় যে দোস্ত এনজয়। সকালে ঘুম থেকে উঠে দেখে দুইশোর উপরে টপিক চলতেছে, তাও শুধু আমার নিয়ে। তো মেনু বারে টান দিছি, চোখে পড়ছে Google Drive problem solve, problem solve মনে করে যে মোবাইলে গুগল ড্রাইভে ঢুকছি, ঢোকার পরে সরাসরি দেখি যে না, google drive লাল হয়ে গেছে, স্টোরেজ এদিকেও ফুল, একটা দুইটা ছবি পাঁচটাও রাখা যাবে না। আমি সরাসরি নিচে আসছি, প্রথমে এসে আমার মানি ব্যাগ ধরছি, দেখি যে না না এত টাকাও নেই, দরকার নেই এত বাহাদুরি দেখানোর, ফ্রিতেই কোনো কিছু ম্যানেজ করা যায় কিনা। দেখি কারেন্ট চলে আসছে, দশটা দশটিতে তো সময় তো চলে গেছে না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। মোবাইল হাতে নিছি, ওয়াইফাই অন করছি, ওয়াইফাই অন করে সরাসরি জাস্ট টাইপ করছি ইউটিউবে দিকে free cloud storage, অনেক ভিডিও আসছে, টান দিছি এক হাজার জিবি টেরা বক্স, আমি বলছি ওকে ডান, ঢুকছি, ক্লিক করছি, আমি কেন না এই নামটা কই জানি শুনছি শুনছি মনে কাছে গিয়া দেখেছেন টেলিগ্রামের মধ্যে টেরা বক্সি দিয়ে ওই আমার লিঙ্ক পাঠাইছে বন্ধু। আমি কইছি না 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 না, আমি এটার মধ্যে আমার ছবি রাখতে রাজি না। তো আমি কিছু ফাইন্ড আউট করছি আমার জন্য। তো সবার আগে আমার যে google drive একটা ছিল সেটার মধ্যে আমি পাইছি পনেরো জিবি। আমি এমন আরো চারটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, মোট পাঁচটা অ্যাকাউন্ট পঁচাত্তর জিবি। এই পাঁচটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিছি, আবার অ্যাকাউন্ট করছি onedrive মাইক্রোসফট কোম্পানির, যেটার মধ্যে আমি আবার পেয়ে গেছি পঁচিশ জিবি, টোটাল একশো জিবি। ভালো পেয়ে গেছি, ভেরি গুড। এখন ভাই বাঙালি যাতে আমি কথায় আছে যে না, বসতে দিলে খাইতে দাও, খাইতে দিলে শুইতে দাও, শুইতে দিলে মাঝখানে কিন্তু থাকতে হবে ভাই। জি, মাঝখানে আমি থাকতে চাই। আপনারা দুই সাইডে পড়ে যান, কোনো সমস্যা নাই। মাঝখানটাই আমার চাই। এখন চিন্তা করতেছি পনেরো জিবি বিশ জিবি না হয়ে যদি তিরিশ চল্লিশ জিবির মতো একটা ব্যবস্থা করা যায়, এমন একটা কিছু যেটা free but upload download speed ভালো, তাহলে কেমন হয়? কারণ অনেক ভিডিওতে দেখছি টেলিগ্রামের মধ্যেই বানায় রাখো, ওটার মধ্যেই বানায় রাখো, ওটা কোয়ালিটি লো করে দেয়। আমার কোয়ালিটি দরকার হচ্ছে হাই। খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি playbook ডট কম। বাস সিম্পল, সাথে সাথে প্রবলেম সব শেষ। লগ ইন করছি, একশো জিবি দিয়ে দিছি। তো আমার একশো জিবি, একশো জিবি, দুশো জিবি। নিচে আর্টিস্টিক প্ল্যান, প্ল্যানের মধ্যে গিয়ে আর্টিস্টিক প্ল্যান চুজ করে ওখানে একটা তোমার সোশ্যাল যে হ্যান্ডেল আছে সেটা কপি করে লিঙ্ক দিয়ে দিতে হয়। দেওয়ার সাথে সাথে সেখানে হয়ে যায় হচ্ছে তোমার চার হাজার জিবি পর্যন্ত এক্সপেন্ড করে একদিন পরেই তোমার ইমেল চলে আসে। তো এক অ্যাকাউন্ট চার হাজার জিবি, পাঁচ অ্যাকাউন্ট বিশ হাজার জিবি, আর একশো জিবি তো আছে। আর এছাড়াও চাইলে তুমি আরও বাড়াইতে পারো যদি তোমার প্রয়োজন হয়।